হ্যালো বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির পাশে এটা হচ্ছে সেই দুর্বিষহ রাস্তাটা, আর ঠিক তার পাশেই হচ্ছে ইস্যুদের বাড়ি, এই যে এইটা। আর সেদিন ছিল ইস্যুর জন্মদিন। আমার ভিডিওতে তোমরা ইস্যুকে অনেকবার দেখেছো। ওর পুরো নাম ইপসিতা, তাই কেকের ওপর ইপসিতা লেখা হয়েছে। তো সবাই ভালোবেসে ওকে ইস্যু বলেই ডাকে, আর আমি ভালোবেসে মাম বলে ডাকি। ওরা যখন এখানে বাড়ি করেছিল তখন ওর কয়েক মাস বয়স। তো তখন থেকে ওকে আমি আমাদের বাড়িতে নিয়ে গিয়ে ওকে সবসময় ওর সাথে গল্প করতাম, ওর সাথে খেলতাম, মজা করতাম। তখন আমিও কি 11-12-এ পড়ি। যাই হোক, ওর জন্মদিনের এই যে ও কেক কাটলো, আমিও কেক খেলাম। তারপর এই যে এইটা হচ্ছে ওর মামার ছেলে, কিভাবে দেখছে দেখো আমাকে। আমার বাচ্চাদের খুব ভালো লাগে, মানে যে কোনো অনুষ্ঠানে গিয়ে বাচ্চাদের সাথে আমার খুব তাড়াতাড়ি মানে বন্ডিং হয়ে যায় এরকম। যাই হোক, এখানে তারপর খেতে বসলাম। এখানে মাংস, ভাত, ডালও ছিল, কিন্তু আমি ডাল খাইনি। চিকেনটা তো খুবই টেস্টি হয়েছে, চিকেনটা খুবই সুন্দর হয়েছে। আর চিকেনটা কিন্তু দাদা করেছিল, মানে ইস্যুর বাবা করেছিল। আর তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।